হরে কৃষ্ণ, তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। ভগবান শব্দটির অর্থ বিশ্লেষণ করতে গিয়ে পরাশর মুনি শাস্ত্রে বলেছেন, ঐশ্বর্য সমগ্রস্য বীর্যস্য যশস্য শ্রিয় জ্ঞান বৈরাগ্যশ্চৈব সন্নাং ভগ ইতিঙ্গনা। যার মধ্যে ঐশ্বর্য, বীর্য, যশ, শ্রী, জ্ঞান ও বৈরাগ্য পূর্ণরূপে বিদ্যমান, তিনি হচ্ছেন পরম পুরুষোত্তম ভগবান। শ্রীকৃষ্ণ যখন এই জগতে প্রকট ছিলেন, তিনি তার ষড়ৈশ্বর্য পূর্ণরূপে প্রকাশ করেছিলেন। তাই পরাশর মুনির মতো মহর্ষিরা সকলেই তাকে পরম পুরুষোত্তম ভগবান বলে স্বীকার করেছেন। ভগবান উপলব্ধির তিনটি স্তর রয়েছে। ব্রহ্ম অর্থাৎ নির্বিশেষ সর্বব্যাপ্ত সত্তা, পরমাত্মা অর্থাৎ প্রতিটি জীবের হৃদয়ে বিরাজমান পরমেশ্বরের প্রকাশ এবং ভগবান অর্থাৎ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ পরম তত্ত্বের এই বিশ্লেষণটি শ্রীমদ্ ভাগবত গীতায় বলা হয়েছে। বদন্তি তম তত্ত্ব বিদস্তত্ত্ব যদা জ্ঞানোদয়ম ব্রহ্মতি পরমাত্মেনি ভগবানিতি শব্দতে। যা অদ্বয় জ্ঞান অর্থাৎ এক অদ্বিতীয় বাস্তব বস্তু, জ্ঞানীরা তাকেই পরমার্থ বলে। সেই পরম সত্য ব্রহ্ম, পরমাত্মা ও ভগবান এই ত্রিবিধ সংজ্ঞায় অভিব্যক্ত হন। এই তিনটি চিন্ময় প্রকাশ সূর্যের দৃষ্টান্তের মাধ্যমে বিশ্লেষণ করা হয়েছে। সূর্যেরও তিনটি বিভিন্ন প্রকাশ রয়েছে, যেমন সূর্যরশ্মি, সূর্যগোলক ও সূর্যমণ্ডল। সূর্যরশ্মি সম্বন্ধে জানাটা প্রাথমিক স্তর, সূর্যগোলক সম্বন্ধে জানাটা আরও উচ্চ স্তর এবং সূর্যমণ্ডলে প্রবেশ করে সূর্য সম্বন্ধে জানাটা হচ্ছে সর্বোচ্চ। প্রাথমিক স্তরের শিক্ষার্থীরা সূর্যকিরণ সম্বন্ধে জেনেই সন্তুষ্ট থাকে। তার সর্বব্যাপকতা এবং তার নির্বিশেষ রশ্মিচ্ছটা সম্বন্ধে যে জ্ঞান, তাকে পরম তত্ত্বের ব্রহ্ম উপলব্ধির সঙ্গে তুলনা করা যেতে পারে। যারা আরও উন্নত স্তরে রয়েছেন তারা সূর্যগোলকের সম্বন্ধে অবগত। সেই জ্ঞানকে পরম তত্ত্বের পরমাত্মা উপলব্ধির সঙ্গে তুলনা করা যেতে পারে এবং যারা সূর্যমণ্ডলের অন্তঃস্থলে প্রবিষ্ট হয়েছেন তাদের পরম জ্ঞান তত্ত্বের সর্বোত্তম সবিশেষ রূপ সম্বন্ধে অবগত হওয়া এবং তুলনা করা যেতে পারে।
তাই সমস্ত ভক্তবৃন্দ অথবা যে সমস্ত পারমার্থিক পরম তত্ত্বের অনুসন্ধানে রত, সূর্যরশ্মির সূর্যগোলক ও সূর্যমণ্ডল এই তিনটি একে অপর থেকে পৃথক কখনোই হতে পারে না, কিন্তু তবুও তিনটি ভিন্ন স্তরে অন্বেষণকারীরা সমপর্যায়ভুক্ত নন। পরমেশ্বর ভগবান হচ্ছে এই জড়জগতের সমস্ত কিছু পরিচালক, তার ওই তত্ত্বাবধানে সব কিছু পরিচালিত হচ্ছে। জীব হচ্ছে ভগবানের অবিচ্ছেদ্য অংশ। এক বিন্দু সমুদ্রের জল যেমন গুণগতভাবে সমস্ত সমুদ্রের জল থেকে অভিন্ন, এক কোণা সোনাও যেমন সোনা, ঠিক তেমনি জীব পরম নিয়ন্তা বা শ্রীকৃষ্ণের অপরিহার্য অংশ হওয়ার ফলে ভগবানের সমস্ত গুণই তার মধ্যে অনুপরিণামে বিদ্যমান। কেননা প্রতিটি জীবই ক্ষুদ্র ঈশ্বর আর নিয়ন্ত্রণাধীন ঈশ্বর। আমরা প্রকৃতির উপর কর্তৃত্ব করার চেষ্টা করছি, যেমন এখন আমরা অবাধ অন্তরিক্ষ অথবা অন্যান্য গ্রহ নিয়ন্ত্রণ করার চেষ্টা করছি। এই প্রচেষ্টা স্বাভাবিক, কারণ কৃতিত্ব করার এই গুণ শ্রীকৃষ্ণের মধ্যে বিদ্যমান। কিন্তু প্রকৃতির উপর কর্তৃত্ব করার বাসনা আমাদের মনে থাকলেও আমাদের বোঝা উচিত যে আমরা পরম নিয়ন্তা নই, ভগবান হচ্ছে পরম নিয়ন্তা। জড়া প্রকৃতির তিন গুণ যদিও ভগবান শ্রীকৃষ্ণের সৃষ্টি হয়েছে, তবুও তিনি কখনোই এই গুণত্রয়ের দ্বারা প্রভাবিত হন না। দৃষ্টান্তস্বরূপ রাজা যেমন আইন সৃষ্টি করে দস্যুদের দণ্ড দেন, কিন্তু তিনি নিজেই সেই আইনের অতীত, তেমনি জড়া প্রকৃতির সমস্ত গুণ সত্য, রজ, তম পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ থেকে উদ্বুদ্ধ হয়েছে, কিন্তু শ্রীকৃষ্ণ কখনো এই সমস্ত গুণের দ্বারা কিন্তু প্রভাবিত হন না। তাই নির্গুণ, অর্থাৎ এই গুণগুলো যদিও তার থেকে সৃষ্টি হয়েছে, তবুও তিনি এই সমস্ত গুণের অতীত। ভিডিওটি ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাবেন। কমেন্টে অবশ্যই হরে কৃষ্ণ লিখবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।